আঞ্চলিক পাসপোর্ট অফিস কিশোরগঞ্জ, কাঠাবাড়িয়া, কিশোরগঞ্জ। তো এটা আমি দেখাচ্ছি, এটা পাসপোর্ট অফিসের যে মোড়টা সেটা এটা কিশোরগঞ্জ সদর উপজেলার কাইটাল বাসস্ট্যান্ড হতে ময়মনসিংহ নান্দাইল যে রাস্তাটা গেছে ওই রাস্তার মধ্যে অবস্থিত। তো দেখতে পাচ্ছেন দুইজন মহিলা যাচ্ছে পশ্চিম দিকে। এটা হচ্ছে পাসপোর্ট অফিস, আর এটা হচ্ছে কিশোরগঞ্জ শহরে ঢুকছে। তো আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সিএনজির পাশে যে ভালো সিলেকশন ভালো, এখানে আসলে নতুন পাসপোর্ট অফিস হয়েছে, যার জন্য কনস্ট্রাকশন কাজ চলছে। আস্তে আস্তে দোকানপাট বেড়ে যাচ্ছে, আগে একদম পাকা পাকা ছিল। এটা দু হাজার চব্বিশ সাল। তো দেখতে পাচ্ছেন একটি সিএনজি দাঁড়িয়ে আছে, একটি অটো আসছে। এটা হচ্ছে ময়মনসিংহ নান্দাইল থেকে আসছে। তো এই যে আপনার অটো দাঁড়িয়ে আছে, অটো আসছে। এটা হচ্ছে কিশোরগঞ্জ শহরে গাইটাল বাস স্ট্যান্ডে চলে গেছে রাস্তাটা। তো দেখতে পাচ্ছেন একটি মোটর সাইকেল আসছে, পাসপোর্ট করে ওরা আসছে, মোটর সাইকেল দিয়ে আসছে। তো আমি এটাই পশ্চিম দিকে আমি আস্তে আস্তে যাচ্ছি, সেটা পাসপোর্ট অফিসে যা যেতে হলে এই রাস্তা দিয়ে যেতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি অটো যাচ্ছে, অনেকেই পাসপোর্ট করে আসছে, মহিলাটি যাচ্ছে পাসপোর্ট করার জন্য। তো আমি আগাচ্ছি, তো আস্তে আস্তে আগাচ্ছি। এক ভাই পাসপোর্ট করে আসছে, হাতে কাগজটা, স্লিপটা, ডেলিভারি স্লিপটা নিয়ে আসছে। আর একটি অটো যাচ্ছে। তো আমিও হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আপনারা যে মোড়টা দেখিয়েছি, এই মোড় থেকে মেন রোড থেকে দুই মিনিট হাঁটলেই পাসপোর্ট অফিসে আসতে পারবেন। তো এইভাবে আপনারা এখানে আসতে পারেন। অনেকেই পাসপোর্ট অফিসটা চিনেন না, আসলে কিশোরগঞ্জ জেলায় তেরো থানা, সকলে তো পাসপোর্ট অফিস পাসপোর্ট করার জন্য আসেন, এছাড়া কোনো কারণে আসেন না, যার জন্য অনেকে চিনেন না। তার জন্য আমি ভেবেছি যে পাসপোর্ট অফিসের একটি ভিডিও করি আর লোকেশনটা বলে দিই। এটা কিশোরগঞ্জ সদর উপজেলায় অবস্থিত কাটাবাড়িয়া নামক স্থান। এখানে আপনার পাসপোর্ট অফিসটি স্থাপন করেছে। এটা আসলে একটি সরকারি বিল্ডিং, সরকারি জায়গায় এটা। তো দেখতে পেলেন মহিলাটি পাসপোর্ট করে বেরিয়ে আসছে গেট দিয়ে। তো এটাই হচ্ছে গেট, পাসপোর্ট করে অনেকজন আসছে, একজন আনসার ভাই দেখা যাচ্ছে। আর এই বড় গেটটি দিয়ে বাস, মাইক্রো এগুলো প্রবেশ করে, যানবাহন প্রবেশ করে।
আর যে গেটটি দেখা যাচ্ছে এটা হচ্ছে T T C technical training centre. যারা বিদেশ যাবে ভিসা আসার পর এখানে তিন দিনের প্রশিক্ষণ করতে আসে। এছাড়াও অন্যান্য অনেক প্রশিক্ষণ এখানে দেওয়া হয় ফ্রিতে, এটা পরবর্তী ভিডিওতে বলে দিব। তো এই রাস্তাটি দিয়ে আমরা আসছিলাম। তো দেখতে পাচ্ছেন মহিলা এবং পুরুষ অনেকে আসছে। যে লুঙ্গি পরা লোকটি পাসপোর্ট অফিসে ঢুকছে পাসপোর্ট করার জন্য। এটাই এই বিল্ডিংটা হচ্ছে পাসপোর্ট অফিস। তো এটা পাসপোর্ট অফিস। আর কৃষ্ণচূড়ার গাছ কত সুন্দর ফুল পড়েছে। দুজন মহিলা পাসপোর্ট করে বেরিয়ে যাচ্ছে। একজন ভদ্রলোক হাঁটে হাঁটে আসছে এবং কাকে জানি খুঁজছে। উনি দেখছে একজন জেন্টলম্যান, উনি দেখছে কেউ আছে কিনা, ব্যাগ হাতে দেখতে পাচ্ছেন, হয়তোবা কাউকে খুঁজছে। এই এদিক দিয়ে আমরা বের হতে হবে। আর এটা হচ্ছে গেট, পায়ে হাঁটার গেট। এই দেখতে পাচ্ছেন একজন পাসপোর্ট দেখছে। আর এই বিল্ডিংয়ে আপনার দেখতে পাচ্ছেন লেখা আছে আঞ্চলিক পাসপোর্ট অফিস কিশোরগঞ্জ। এই লোকেশনটা হচ্ছে কাটাবাড়িয়া। যে কোনো যে কোনো অটো রিক্সাওয়ালা, সিএনজি বা যে কোনো যানবাহন দিয়ে এখানে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।